ফি/লি/স্তি/নে/র মহাবিপর্যয় 'নাকবা' দিবসেই আবারও গা/জা জুড়ে ইসরায়েলের হামলা। চব্বিশ ঘন্টায় উপত্যকাটিতে ইসরায়েলের বিমান হামলায় নিহত হয়েছেন অন্তত একশো তিন জন। এদের বেশিরভাগই নারী ও শিশু। দশ সপ্তাহ ধরে অঞ্চলটিতে মানবিক ত্রাণ সরবরাহ বন্ধের মধ্যেই চলছে নেতানিয়াহু বাহিনীর হামলা। মানবিক বিপর্যয়ে অবরুদ্ধ উপত্যকাটির বাসিন্দারা।
উনিশশো আটচল্লিশ সালে মধ্যপ্রাচ্যের ভূখণ্ডে ইসরায়েল প্রতিষ্ঠিত হওয়ার পর শুরু হয় ফিলিস্তিনি ও ইহুদিদের মধ্যে জাতিগত দ্বন্দ্ব। তৎকালীন সময়ে ইসরায়েলিদের কারণে জোরপূর্বক উৎখাত হতে বাধ্য হন সাড়ে সাত লাখ ফিলিস্তিনি। আর এই বিপর্যয়কে বলা হয় নাকবা বিপর্যয়। বৃহস্পতিবার নাকবার সাতাত্তর বছর পূর্ণ হলেও দুর্বিষহ কাটেনি ফিলিস্তিনিদের মধ্যে। গাজায় যুদ্ধবন্ধে নানান নাটকীয় মোড় আসলেও এদিনেও থামেনি অঞ্চলটিতে হামলা ও উচ্ছেদ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, এদিন মধ্য গাজা সহ দক্ষিণ ও উত্তরাঞ্চলের বসতবাড়ি ও শরণার্থী শিবিরগুলোকে লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। একই সাথে বিধ্বস্ত করা হয় সেখানকার তিনটি হাসপাতাল।
আমার দুই ছেলে প্রতিদিনের মতোই ঘুমাচ্ছিল। আমি জানি না কিভাবে কি হলো। আমার পুরো দুনিয়া উল্টে গেল। আমাদের জন্য আল্লাহই যথেষ্ট।
এরই মধ্যে নতুন করে গাজার উত্তরাঞ্চল থেকে বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েল। গত দুই দিনে নিজ বাড়িঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছেন হাজারো ফিলিস্তিনি। এদিকে টানা দশ সপ্তাহ ধরে বন্ধ রয়েছে অঞ্চলটিতে সকল ধরনের ত্রাণ সরবরাহ। হামলা ও উচ্ছেদের মাঝে তীব্র অনাহারে দিন পার করছেন গাজাবাসীরা। এতে সবচেয়ে বেশি হুমকির মুখে সেখানকার শিশুরা। Hasna Akter, D B C news desk.